তো বন্ধুরা, আজকে শেয়ার করতে চলেছি আমার ফার্স্ট প্লেনের সফর, মানে আমি প্রথমবারের মতন প্লেনে উঠলাম। তো কি কি করলাম, কি কি হলো, কীরকম এক্সপিরিয়েন্স হলো, সব কিছু তোমাদের সামনে শেয়ার করতেছি। অনেক দিনের স্বপ্ন ছিল প্লেনে ওঠার। তো যাই হোক, হায়দ্রাবাদে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আসার সময় প্লেনের টিকিট করেছিলাম। তো কীরকম ছিল Journey সেটাই শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখো। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম হোটেল থেকে। আমাদের প্লেনের টিকিট ছিল সকাল 11টা 35 মিনিটে, ওই জন্য আমরা সকালবেলায় বেরিয়ে পড়লাম বাবা আর আমি। তো হোটেল থেকে বেরিয়ে, যেহেতু অচেনা জায়গা, লাইন বাসে গেলে কীরকম হবে না হবে, তাই জন্য একটা ক্যাব বুক করে নিলাম। এখন অনলাইনে ওলা উবের অনেক আছে, তোমরা অনেক সুবিধা পেয়ে যাবে। বাইরে কোনো অচেনা জায়গায় গেলে বা অচেনা কোনো শহরে গেলে এখন অসুবিধা নেই, যদি একটু নেট চালানো যায়, যদি নেট চালাতে পারো। ওলা উবের অনেক রকমের আছে যে তোমাকে পিক আপ করে নিবে। তো আমরা একটা ওলা নিয়ে নিলাম, ওলা নিয়ে চলে আসলাম এয়ারপোর্টে, হায়দ্রাবাদের রাজীব গান্ধী Airport.
এখন চলে আসছি হায়দ্রাবাদের এয়ারপোর্টে, আবার আমি। এটা হচ্ছে Airport.
আমার কোনো ধারণা ছিল না যে Airport কেমন হয়, এতদিন ফোনে দেখে এসেছি, বইয়ে দেখে এসেছি, আজকে প্রথম আসলাম মানে এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসে একটু বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু যেহেতু প্রথমবারের মতন প্লেনে উঠতে যাচ্ছি, মনের মধ্যে বিশাল একটা খুশি, বিশাল আনন্দ। মানে একটা বলে না যে প্রথম প্রথম এক্সাইটমেন্ট বেশি থাকে সব কিছুরই, যেটা নতুন কিছু। তো চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসার পর এবার এত বড় Airport খুঁজে পাচ্ছিলাম না প্রথমে যে কোন দিক দিয়ে ঢুকতে হবে, এন্ট্রি কোথায়, এক্সিট কোথায়, কিছু বুঝতে পারছিলাম না। তো দেখে দেখে প্রথমে এন্ট্রির দিকে গেলাম খুঁজে নিয়ে। তো ওখানে চেকিং হলো, চেকিং হওয়ার পর আমাদেরকে দেখলো, দেখে চেকিং করলো আধার কার্ড দিয়ে। আধার কার্ড দিয়ে চেকিং করে আমরা এয়ারপোর্টে ঢুকলাম। এবার হচ্ছে যেহেতু এয়ারপোর্টে ঢোকার পর টিকিট করতে হবে, মানে টিকিট আমাদের অনলাইনে করা ছিল, তবু প্লেনে ওঠার আগে একটা টিকিট ওখান থেকে নিয়ে নিতে হয়। তো সেই মতো যেহেতু আমাদের Air India express ছিল, তো আমরা প্রথমে চলে গেছিলাম ইন্ডিগোর লাইনে, ইন্ডিগোর যেসব কাউন্টার আছে ওখানে। মানে আমি ভাবছিলাম যে ওখান থেকে হয়তো টিকিট দিয়ে দিবে, কিন্তু ওখানে শুনলাম পরে বললো এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কাউন্টার আলাদা। আবার ওখানে চলে আসলাম, ওখানে এসে ওখানে সব আধার কার্ড টাধার কার্ড দেখে আমাদের টিকিট করে দিল, টিকিট দিয়ে দিল। তো আমি এদিকে একটু ঘুরে ঘুরে এয়ারপোর্টটা দেখছিলাম আনন্দ নিয়ে।
টিকিট নেওয়ার পর চলে আসলাম। এবার টিকিট নিয়ে ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢুকতে আবার চেকিং, যেহেতু তখনও আমরা মানে এয়ারপোর্টের ভিতরে ঢুকিনি, যেখানে প্লেন আছে, মানে প্লেনের ওখানে যেখানে যেতে হবে। তো অনেকগুলা গেট, তারপরে চলে আসলাম, আবার সিকিউরিটি হলো, অনেক কিছু চেকিং হলো, মানে অনেকটাই সময় লাগে। যা দেখলাম যে ভাগ্যিস আমরা সকালবেলায় বেরিয়ে পড়ছিলাম, যেহেতু প্রথম প্রথম যে কতক্ষণ আগে যদি না ঢুকতে পারি, ওই জন্য আমরা অনেক আগে অ্যাডভান্স চলে এসেছিলাম। মানে 11:30টার আমাদের ফ্লাইট, তো আমরা প্রায় 9টা 9:15টার মধ্যে ঢুকে গিয়েছিলাম। তো তারপরে চেকিং হলো, চেকিং অনেক কিছুই করলো, অনেক দেখলো। তো চেকিং করার পর এবার আমাদের গেট নাম্বার ছিল 105, 105 নাম্বার গেটে ছিল। তো 105 মানে বিশাল বড় Airport, দেখলেই বুঝতে পারবে যে হায়দ্রাবাদের এয়ারপোর্টটা কত বড়। আর ভিতরে ঢুকলাম, ভিতরে মানে যত যাচ্ছি তত দেখলাম যে একটা শপিং মলের মতন, মানে ভিতরটা এত সুন্দর, মানে কি বলবো আর, মানে Airport এত সুন্দর, মানে এর আগে আমি এতদিন কোনো ইয়ে ছিল না যে সামনাসামনি কোনোদিন যাইনি, দেখিনি, এতদিন বইয়ে দেখে এসেছি, টিভিতে দেখে এসেছি, আজকে ভিতরে ঢুকে প্রথম উপলব্ধি করলাম। আর গেট খুঁজতে একটু দেরি হলো, যেহেতু 105 নাম্বার অনেক দূরের গেট, আর অনেকটাই মানে কত বড় এরিয়া নিয়ে এই এয়ারপোর্টটা, সেটাই দেখলাম। তো যাই হোক, খুঁজতে খুঁজতে চলে আসলাম আমাদের এয়ার ইন্ডিয়ার এক্সপ্রেসের কাছে 105 নাম্বার গেটে। তো ওয়েটিং রুমে চলে আসলাম। আর এখান থেকেই আমাদেরকে আবার বাসে করে নিয়ে যাবে, মানে এয়ার প্লেনের ওখানে যেখান থেকে রানওয়ে শুরু হয়। তো এখানে ওয়েটিং রুম, এখানে বসে থাকলাম 105 নাম্বার গেটের, এটা হচ্ছে 105 নাম্বার গেট। তো বসে থাকতে থাকতে অনেকটা আগেই, মোটামুটি ঘন্টাখানেক আগে আমরা পৌঁছে গেছিলাম ওয়েটিং রুমে। তো ওখান থেকে ভাবলাম একটু টয়লেট করে নিই, একটু বাথরুমে গেলাম। তো এবার প্লেনের ওখানকার মানে এয়ারপোর্টের বাথরুমটাও দেখলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করি কি এত সুন্দর টয়লেট, মানে দারুণ, মানে চকচক, দারুণ লাগলো আমাকে দেখে যে এত সুন্দর ওয়াশরুম, এত সুন্দর বাথরুম। তো ট্রেন আর প্লেনের মধ্যে এটাই ডিস্টেন্স দেখতে পারলাম যে ট্রেনের যে প্ল্যাটফর্মের যে বাথরুম বা ট্রেনের যে সার্ভিস আর এয়ারপোর্টের যে বিমানবন্দরের যে সার্ভিস, তো অনেক তফাৎ। যেহেতু টিকিটও বেশি, সার্ভিসও ভালো, খুব পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই। তো আমাদের প্লেন আসতে দেরি আছে, মানে ছাড়তে 11:35-এ ছাড়বে, মোটামুটি ঘন্টাখানেক। তো একটু ভিডিও টিডিও করছিলাম। তো তারপরে আমাদেরকে বাসে করে নিয়ে গেল, মানে সময় হয়ে গেল, বাসে করে নিয়ে গেল। আবার চেকিং হলো একবার বাসে ওঠার আগে, সব দেখে নিল, টিকিট টিকিট মিলিয়ে দেখলো, দেখে নিয়ে চেকিং করে আবার বাসে করে নিয়ে গেল আমাদেরকে যেখানে এয়ার ইন্ডিয়ার প্লেন দাঁড়িয়ে আছে সেখানে। মানে ওটাও কতটা ডিস্টেন্স, অনেকটাই ডিস্টেন্স আমাদেরকে যেতে হলো। বুঝতে পারলাম প্রায় বাসে করে আমরা 1-2 কিলোমিটারের মতন ভিতরে গেলাম যেখানে আমাদের প্লেন ছিল। তো খুব আনন্দ নিয়ে গেলাম ভিডিও করতে করতে দেখতে, এদিকে চারিদিক থেকে প্লেন যাচ্ছে, উঠছে, একটা প্লেন কোনোটা নামছে কোনোটা উঠছে।
এত সুন্দর লাগছে দেখতে, প্রথম মনে এত আনন্দ লাগছে। তো এইভাবেই চলে আসলাম। তো সামনাসামনি প্লেন দেখছি, এটাই মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে যে এতদিন যেটা টিভিতে দেখছি কোনোদিন ভাবিনি যে প্লেনে উঠবো। তো যাই হোক উঠছি, তার আগে আমাদেরকে চেকিং করলো, আবার প্লেনে ওঠার আগে টিকিটটা চেক করলো, টিকিটটা চেক করে প্লেনে উঠে গেলাম। উঠে যায় সিট নাম্বার খুঁজে যারা এয়ার হোস্টেস ছিল তারাই দেখে দিল যে কোন সিট। তো আমার দুটা বাবার আর আমার যেহেতু টিকিট, তো আমার একটা জানলার ধারের সিট ছিল, তো আমি বাবাকেই বললাম যে বাবাই ওই সিটটাতে বসুক। তো প্লেন কিছুক্ষণ পর ছেড়ে দিল, অনেকটাই মোটামুটি 11:35-এ ছেড়ে দিল। তো রানওয়েতে যাওয়ার পর প্লেন যখন উঠলো, মানে যতটা আনন্দ ছিল মনের মধ্যে, তো প্লেন ওঠার সময় ভাবতে পারিনি এতটা ভয় লেগে যাবে। মানে সত্যি প্রথম প্রথম তো মানে কোনো এক্সপিরিয়েন্স নাই যে প্লেন উঠলে কীরকম লাগে বা কীরকম অনুভূতি হয়। আর একটু মনেও পড়তেছিল আমেদাবাদের সেই দুর্ঘটনাটার কথা, ওই জন্য একটু বেশি ভয় ভয় লাগছিল। যখন প্লেনটা উঠলো তখন মানে একটু বুকটা মানে কেমন যেন করে উঠলো, ভয় ভয় লাগলো। আর সঙ্গে সঙ্গে জানলা দিয়ে যখন নিচে তাকালাম তখন বেশি আরও ভয় ধরতে থাকলো, মানে বেশি। আর তখন বেশি করে মনে পড়তে যাচ্ছিলো, মানে যখন হয় না যে দুর্ঘটনার কথাটাই আগে বেশি মনে পড়ে যায়, তো সেই কথাটাই বেশি মনে পড়তেছিল। ভয়টা কাটাই কিছুক্ষণ পরে একটু ইয়ে হলাম, ঠিক হলাম, তো একটু ভয়টা কমলো। তো ভিডিও টিডিও করতেছিলাম। তো প্লেন যখন উঠলো, উঠার সময় একটু ভয় লাগলো। তো তারপরে যখন মানে একদম উপরে উঠে গেল, তো বাইরে দিয়ে যখন দেখলাম যে শুধু মেঘ আর মেঘ দেখা যাচ্ছে, তখনকার যে অনুভূতিটা লাগলো বেশ দারুণ লাগলো, যে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে থেকে মেঘটাকে দেখছি, মানে জানলার পাশ দিয়ে মেঘ দেখতে গেলে এত সুন্দর লাগতেছে, মানে দারুণ লাগে দেখতে। মানে মেঘ কখনো অন্য রকমের মেঘ, কখনো আলাদা রকমের মেঘ, মানে দারুণ লাগতেছিল মেঘ। আবার মাঝখানে মাঝখানে এয়ার হোস্টেসরা দেখলাম যে চাটা কফি টফি দিয়ে যাচ্ছিলো, কিন্তু ওগুলারও টিকিট মানে টাকা লাগবে। তখন জানতাম না, যে আমি ভাবছিলাম হয়তো ফ্রি হবে। তো পরে সামনে একটা বই দেখলাম যে বইয়ের মধ্যে আছে মানে কোনটার কি দাম, প্রাইস। মানে এক কাপ চা খেতে গেলে মোটামুটি 200 টাকা লাগবে। বইটাতে সব কিছুই আছে। দেখলাম যে কী কী পাওয়া যাবে, মানে কী কী সার্ভিস আছে। তো জল নিতে গেলে জলও পেয়ে যাবে, খাবার স্যান্ডউইচ ট্যান্ডউইচ সব আছে, কিন্তু সব কিছুর জন্য তোমাকে পে করতে হবে। তো যেহেতু এক কাপ চায়ের দাম, এক কাপ কফির দাম 200 টাকা, তাই ভাবলাম যে না থাক, প্লেন থেকে নেমে খাওয়াই ভালো। আমাদের 2 ঘন্টা Journey ছিল হায়দ্রাবাদ থেকে বাগডোগরা, তো 2 ঘন্টার মধ্যেই আমাদেরকে পৌঁছে দিল, 2 ঘন্টাও লাগেনি, প্রায় 5-10 মিনিট আগেই আমরা পৌঁছে গেছিলাম, দুটোর মধ্যেই।
তো উঠার সময় আর নামার সময় একটু ভয় ভয় লাগছিল, আর মাঝখানে যখন থাকে তখন মোটামুটি অতটা ভয় লাগে না। উঠার সময় যখন উঠছিল তখন মানে নিচে তাকালে একটু ভয় লাগছিল। আর মানে শহরটা কত ছোট ছোট লাগছে দেখতে, যেমন হয় না নাগরদোলার উপরে উঠলে উপর থেকে নিচে তাকালে যেরকম লাগে ভয়, আর এটা তো তারও উপরে। আর যখন নিচে নামছিল তখনও একটু ভয় ভয় লাগছিল। তো ভয় আর আনন্দ মিলে প্রথম Journey প্লেনের বেশ ভালোভাবেই ইয়ে হলো, মানে পূরণ হলো। তো পৌঁছে গেলাম মোটামুটি 2টার মধ্যে আমরা বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তো যদি প্রথম বাগডোগরা এয়ারপোর্টে কেউ উঠে আর এরকম হায়দ্রাবাদ বা হয়তো হায়দ্রাবাদের মতন ব্যাঙ্গালোর বা কলকাতা Airport, এগুলা বড় Airport, সেই তুলনায় বাগডোগরা Airport তুলনায় অনেক ছোট, অনেকই ছোট। তো যাই হোক, তাও তো আমাদের কাছের Airport, আমাদের তো হয়ে যায় সব কিছু, মানে এখান থেকেই আমরা টিকিট করে কোথাও যেতে পারি, ছোট হোক আর বড় হোক। তো এয়ারপোর্টটা ছোট। তো এভাবে আমার প্রথম প্লেন জার্নিটা সফল হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। Tata.
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.